নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সব ভালোই আছেন। তো দেখতেই পাচ্ছ আজকে সোমবার, আমি খুব সকালবেলাতে উঠেছি। আজকে 4:25-এ আমার অ্যালার্ম লাগে না, 4:25 বাজলে আমি উঠে যাই হাটবারে। তো তোমাদেরকে কালকে বলেছিলাম যে কচু এনেছিলাম, তো কচুটা তো আমরা বিক্রি করে ফেলাইছি। তো আজকে 20 টাকা পাইনি, 18 টাকা করে পেলাম। তো 16 16 16 থেকে ওঠে না, আর পরের দিন থেকে এত করে কচু নিয়ে আসবো না। তো 20-25 কেজি আনাই ভালো, অল্প কচু অল্প মানে যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। তো বেশি কচু হলে তাদের হয়তো বিক্রি হবে না হবে একটা ভাবনা হবে। তো 20-25 কেজি করে যদি নিয়ে আসি তাহলে অটোমেটিক্যালি তাদের মানে বিক্রি হয়ে যায়। আর ওখানে তো এখন মাছ আসেনি, তো এখন নিতে চললাম, লঙ্কা নেবো গা, তারপরে পটল নেবো। তো এইগুলো নিলে পটল আজকে মানে আমার মামার বাড়ির দিদা এসছে, তো দিদা তো নিরামিষ, ও মাছ মাংস ডিম যেদিন থেকে দাদু মারা গেছে সেদিন থেকেই খায় না। তো এবার আমার লঙ্কা খোঁজা পালা, মানে লঙ্কা কোনো হাটেই পাওয়া যায় না খুব সকালে, মানে লঙ্কা চালানে আসে, তারপরে এরা সবাই কেনে, তারপরে রাখে, লঙ্কা কারোর স্টক থাকে না, হয়তো কারোর বিক্রি হলো না তো তারা পায়। তো আগের দিন পাইনি, তো আজকে পেয়ে গিয়েছি লঙ্কা। ওই সামনে দেখা যাচ্ছে একজন এনেছে, তো ওখানকে যাব। তো তার আগে আমাদেরকে মূলো দরকার, টমেটো দরকার। তো কেউই নাই দোকানে, সব দেখছো পড়ে আছে, জিনিস পড়ে আছে দেখতে পাচ্ছ, কিন্তু কেউ নেই দোকানি। তো দোকানি নেই, ওখানে আছে। তো আমরা মানে আগে লঙ্কাটাই নিয়ে নিই, তারপরে টমেটো আর মূলোটা নেবো, কারণ টকে মূলো আর টমেটো না পড়লে আমাকে টক ভালো লাগে না। তাতে আবার একটা মাছের মাথা বললে খুব ভালোই লাগে। আর মাছও আমি নেবো, ওটা সরানের ধারে পাবো, কারণ এখানে পাবো না, এটা বাজারের ভিতর, তো ওটা সরান। তো এখন কেউ আসেনি, তার জন্য আমরা এই কটাই সারবো, তারপরে ওখানে মাছ নেবো। আর তোমরা যেখানে এই হাটটা দেখতে পাচ্ছ এটা প্রপারলি একটা ঠাকুরতলা, এখানে মানে এটা ধরমতলা বলে। তো এটা গুড়গুড়ে ধরমের যখন পুজো হয়, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হয় না আষাঢ় মাসে হয় আমার ঠিক। আর এখানে যখন পূজাটা হয় তখন অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তো সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে অনেক ছেলেমেয়ে মানে এখানে পারফরমেন্স করে। তো তোমরা যখন হবে তখন আমি তোমাদেরকে জানিয়ে দেবো, তখন বলবো। তো তোমাদের সাথে আবার পরে ব্লগে দেখা হবে। Bye bye, tata.